এইটুকু বলতে পারি যে যন্ত্রণা ছাড়া লেখক হয় না। লেখক মাত্রেই বা শিল্পী মাত্রেই তাকে যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হবে। আমি এখনও পর্যন্ত জানি না কেন একুশে পথ অত পপুলার। এখন আমি পেছন ফিরে দেখে বুঝতে পারি যে ওইখানেই আমার লেখক হওয়ার বীজটা ছিল। এবার প্রথম দিকে তো এই করেছি, মানে আমার মনে হচ্ছে যে বিভূতিভূষণের ভূষণকে একটুখানি নকল করতাম।
অষ্টম গর্ভের গল্প একটু শুনি। ওইটা লেখার সময় বা কীরকম ভাবনা কাজ করছিল, কিভাবে চরিত্রগুলো বিনির্মাণ হয়েছিল?
অষ্টম গর্ভটা তো আমার নিজের জীবনকালের গল্প। মজা হচ্ছে যেটা, যে বানানো চরিত্র যেগুলো বা আমার না দেখা চরিত্র যেগুলো, এরকম বুদ্ধের মতন বা বিম্বিসারের মতন, এদের তো তৈরি করে নিয়েছি। তো তৈরি করে নিয়েছি, তার জন্য রেফারেন্স পয়েন্ট আছে, তার থেকে তৈরি করে নেওয়া হয়েছে। সত্যটা খুঁজে বার করতে চাইছি। আর এখানে হচ্ছে আমার চরিত্রগুলো সব দেখা দেখা, প্রতি মুহূর্তে দেখা, চুনে চুনে দেখা, তাদের আমি রূপকথার রাজ্যে নিয়ে যেতে চাইছি, অচেনা করে দিতে চাইছি। প্রসেসটা হচ্ছে এই। ওটা হচ্ছে যেটা আননোন সেটাকে ফ্যামিলিয়ার করতে চাইছি, এটা ফ্যামিলিয়ারকে আননোন করতে চাইছি। সেই জন্য একদম সাধারণ মানুষ, তাদের কথা যখন বলছি, কেউ স্বর্গ থেকে পড়ছে, কোনো সেখানে কোনো গায়িকা ছিল, সে খসে খসে পড়লো, কাউকে দেখে মনে হচ্ছে যে লাল কমল নীল কমল চলে গেল।
অলৌকিক কিছু ঘটনা ঘটছে। হুম হুম হুম
রূপকথার সঙ্গে, নানান অলৌকিক শোনা গল্পের সঙ্গে এই এই এইভাবে ওই চরিত্রগুলোকে অচেনা করে দিয়েছি।
জীবনে তো দিদি অনেক যন্ত্রণা দেখেছেন, যন্ত্রণা বিভিন্ন বিভিন্ন রকমভাবে এসছে, বিভিন্ন বিভিন্ন পরতে এসছে। সেটা লেখার কাজে কতটা সহায়ক হয়েছে, কতটা সেটা আপনাকে হয়তো এতটাই হয়তো আবেগের সুনামিতে নিয়ে গেছে যে হয়তো কখনো লেখার ইচ্ছেটাও চলে গেছে। এই দুটোর মধ্যে কোনটা ঘটেছে, কিভাবে একে অন্যটাকে সামলেছেন বা কিভাবে অন্যটাকে হয়তো রক্ষা করেছেন, আপনার লেখক সত্তাটাকে, লেখার এই স্পৃহাটাকে, এটাকে রক্ষা করেছেন কি করে আপনার জীবনের চরম উথাল পাথালের মধ্যেও?
এগুলো তো বলা কঠিন, কীভাবে হয়েছে সেটা তো আমি জানি না, সেটা আমার অবচেতনে ঘটেছে, এটা বলা খুব মুশকিল। এইটুকু বলতে পারি যে যন্ত্রণা ছাড়া লেখক হয় না। লেখক মাত্রেই বা শিল্পী মাত্রেই তাকে যন্ত্রণার মধ্যে দিয়ে যেতে হবে। এবং যে যন্ত্রণা, যে বেদনা মানুষের, অন্য মানুষের হয়তো তেমন লাগছে না, মনে হচ্ছে ঠিক আছে, এটা সয়ে নিতে হবে, সেটা তার শেলের মতো গিয়ে বাজে।
এবং সেই শেলের মতন যে গিয়ে বাজলো, তার থেকেই কিন্তু আসল লেখাটা বার হয়ে আসে। যে ওই যে আফ্রিকার, আমি নিজেদের দেশের কথা বাদ দিচ্ছি, আফ্রিকার যে ছবিটা দিল যে একটা শিশু, দুটো তিনটে শিশু একেবারে কি অসম্ভব রোগা হয়ে গেছে, কঙ্কালসার শিশু, শুধু চোখটা দেখা যাচ্ছে। এইটা দেখলে হয়তো বিত্তবান মানুষের কি মনে হবে যে উফ সত্যি দেশটাতে কি দারিদ্র, এটা ঘোচাতে কতগুলো গভর্নমেন্ট লাগবে ইত্যাদি ইত্যাদি মনে হবে। সেখানে একজন শিল্পী দেখলে সেখানেই তিনি হয়তো কেঁদে ফেলবেন কিংবা হয়তো কাঁদবেন না, ভেতরে এমন উথাল পাথাল হবে যে তিনি দিনের পর দিন না পারবেন ভালো করে খেতে, না পারবেন ভালো করে শুতে। তো কাজেই এই বেদনা ছাড়া কিন্তু সৃষ্টি হয় না, এইটুকু বলতে পারি। কারণ আমার নিজের ব্যক্তিগত জীবনের দুঃখও আছে, আমার সমষ্টিগত জীবনের যে দুঃখ, এগুলো কীভাবে আমার মধ্যে থেকে কী টেনে বার করছে, সত্যি কিছু যুগান্তকারী কিছু জিনিস বার করছে কি না একজন লেখকের থেকে, সেটা তিনি বলতে পারবেন না, আমার পক্ষেও বলা সম্ভব নয়। হয়তো যতটা দুঃখ পেয়েছি ততটা ভালো জিনিস লিখতে পারিনি, এও হতে পারে।
সাধারণ মানুষের থেকে যেমন শিল্পীর অন্দরে উথাল পাথাল প্রবল হয়ে ওঠে, হতাশার মধ্যে ডুবে পড়া তো খুব স্বাভাবিক। মানে আপনি নতুন প্রজন্মের মানুষ যারা অল্প হতাশাতে হয়তো ভেঙে পড়েন, যেখানে হয়তো যন্ত্রণায় তারা প্রত্যেক দিন হয়তো কেউ আত্মহননের কথা ভাবেন, কেউ কাজ ছেড়ে দেওয়ার কথা ভাবেন, কেউ হয়তো পালিয়ে যান, বিভিন্ন রকম সিকোয়েন্সের মধ্যে যান, সেখানে আপনার লেখক সত্তা কী করে তাদের কি বার্তা দেবে যে অমুক জিনিসটা করো যখন যন্ত্রণায় আছো, অমুক জিনিসটি করলে ফিরে আসা যায়?
এরকম একটা প্যালিয়েটিভ কি থাকতেই হবে?
না, থাকতে হবে বলছি না, আমি থাকতে হবে বলছি না একেবারেই। মানে আমি যদি থাকে আপনার কাছে কোনো সমাধান, অনেকে অনেকে তো খোঁজে, আমরা ইনফ্লুয়েন্সারদের কাছ থেকে, নামী মানুষদের কাছ থেকে, সফল মানুষদের কাছ থেকে জীবনের সূত্রগুলো খুঁজতে চাই। আমি সেই সূত্রটা বোঝার চেষ্টা করছি।
আসল কথা হচ্ছে লেখক রিয়াক্ট করছেন, তাই তো? এখন তার সেই রিয়াকশানের মধ্যে দিয়ে কেউ কিছু শিখবে কি না, শেখার মতন কোনো বস্তু আছে কি না, সেটা তো তিনি ভেবে ভেবেচিন্তে করেন না কখনো। এই আমি তোমার একুশে পায়ের উদাহরণ দিচ্ছি।
হুম হুম হুম
একুশে পাটা কীরকমভাবে লেখা হয়েছিল, তার আগে একটা উত্তর সাধক বলে একটা উপন্যাস লিখেছিলাম।
হুম
তখন আমার কলেজের ছাত্রীরা সব আমাকে ঘেরাও করলো, ঘেরাও করে বললে আপনি ওই মেডিকেল কলেজ, প্রেসিডেন্সি কলেজ এইসবের ছেলে মেয়েদের নিয়ে লেখেন, আমাদের কথা লেখেন না, সাধারণ ছাত্রছাত্রী।
হুম হুম।
তো এরকম করে খুব অভিমান জানালো, তার ফলেই ওটা লেখা। তা যাই হোক, লিখে আমি নিয়ে গেছি, জমা দিয়েছি। কদিন পরে ফোন এলো সাগরদার, বানিয়ে একবার এসো। তা গেলাম। তো উনি বললেন যে দেখো, আমি দুটো ম্যানুস্ক্রিপ্ট পেয়েছি on the same subject. Joydeb Basu, ওকে আবার পার্টির কাছ থেকে অনুমতি নিতে হয়, তা না হলে ওরা লিখতে পারে না। ও সেরকম করে একটা দিয়েছে, আর তুমি একটা দিয়েছো, দুটোর বিষয়বস্তু এক। আমি কি করব বলো? আমি আর কি বলবো? আমি বলবো আপনি যা মনে করবেন তাই করবেন। তখন উনি বললেন আমি তোমারটাই ছাপবো, মাস্টারলি ট্রিটমেন্ট। আর ওর যে ধারণা ছিল যে একুশে পাতা একটা মানে অসম্ভব একটা বেস্ট সেলার হবে, আমি কিন্তু ভাবিনি, আমি এরকম কিচ্ছু ভাবিনি, একটা লেখবার কথা লিখে দিয়েছি এবং লেখাটা এনজয় করেছি এই পর্যন্ত। এসব কিছুই ভাবি আমি এখনও পর্যন্ত জানি না কেন একুশে পথ অত পপুলার, যে এখনকার ছেলেরাও ছেলেমেয়েরাও তারাও পড়ছে, এবং তাদের তো জীবনটা, ছাত্র জীবনটা ঠিক এক্স্যাক্টলি একরকম নয়, অনেক অনেক বদলে গেছে, অনেক বদলে গেছে, এবং তাদের লক্ষ্য বস্তুগুলোও বদলে গেছে।
হুম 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 অনেকটাই বদলে, অনেকটা বদলে, অনেক বদলে গেছে। মোবাইল এসে গেছে, ইন্টারনেট এসে গেছে, পৃথিবী তো বদলে গেছে। হ্যাঁ, একদম একদম। হুম
তা সত্ত্বেও তারা পড়ছে, পড়ে এনজয় করছে।
হুম হুম
এটা আমার কাছে খুবই আশ্চর্য লাগে।
হুম।
আমি এর কারণ বুঝতে পারি না, কিন্তু উনি হচ্ছেন সম্পাদক, উনি বুঝতে পেরেছিলেন ঠিক।
এই এই যে সম্পাদকের প্রসঙ্গে মনে হলো যে আপনি তো কালজয়ী সমস্ত লেখক লেখিকাদের সান্নিধ্যে এসেছেন, বেশ কিছু মানুষ যারা আপনার সঙ্গে লিখেছেন, যারা আপনার আগে লিখেছেন, বেশ কিছু সম্পাদক যারা যারা ক্ষণজন্মা, মানে এমন প্রতিভা এমন প্রতিভা দেখা যায় না, তাদের কাছ থেকে শেখার মুহূর্তগুলো বা যদি কোনো ছোটো ছোটো গল্প থাকে, অ্যানেকডোটস থাকে, যদি যেগুলো মনে পড়ে আর কি, বারবার হয় না কিছু স্মৃতিতে ঘুরে আসে, আহা ওই মুহূর্তটা দারুণ ছিল, কি অমুক শেখাটা দারুণ ছিল।
কী করে বলবো, আমি একটা ভীষণ ঘরকুনো শাই টাইপের মানুষ ছিলাম। তার ফলে হতো কি, আমি খুব একটা লেখকদের সঙ্গে যাদের পছন্দ করি তাদের কাছে যে চলে যাব এই ব্যাপারটাই আমার ছিল না। ভয় পেতাম বা লজ্জা পেতাম, যাই হোক তিনি যদি ডাকেন আলাদা কথা, কিন্তু আমি উপযাচক হয়ে কারোর কাছে যাব, এটা একটা চরিত্রগত অহংকারও বলতে পারো তুমি। এইটা কিন্তু আমি অহংকার মানে ওই অহংকার কিন্তু নয়, এটা হচ্ছে একটা ব্যক্তিত্বের বৈশিষ্ট্য। এটা কখনো করিনি, একদম করিনি। সেই জন্য আমার খুব ইচ্ছে থাকলেও, আর মেয়ে বলে একটা অসুবিধা হয় না, মেয়েদের পক্ষে না কমন আড্ডায় যোগ দেওয়া সম্ভব হয় না, সকলেই খুব কনসাস কনসাস হয়ে যায়, তাই না? সেই জন্য এই যে বিমলদা টিমলদা এরা যে অনেক লেখক নিয়ে আড্ডা দিতে বসতেন, ওরকম একটা দুটো বাণী বসু থাকলে ওদের ফর্মই আসতো না।
তা কাজেই আমি ওটা করিনি করিনি। বিমল করকে নিয়ে একটা গল্প, ছোট্ট অ্যানেকডোট আছে। উনি ওর সঙ্গে আমার এইটুকু ইয়ে ছিল যে প্রথম একটা গল্প আমি দিয়েছিলাম, সেটা ছাপা হয়নি এবং আমি ওটা ওর কাছ থেকে খোঁজ নিতে গিয়েছিলাম।
হুম।
উনি আমার দিকে তাকিয়ে বললেন, না, আমাকে একদিন আসতে বললেন। এর মধ্যে উনি দেখে নিয়েছেন ফাইল, আমাকে এই নামের গল্প কেউ কখনো দেয়নি কেন, মানে ভীষণ রেগে গেছেন আর কি।
হুম, হুম। হুম।
তারপরে হচ্ছে ওই হয়তো বললেন যে দোলের সময় একটা প্রেমের গল্প দিতে হবে। আমার তো এরকমভাবে গল্প লিখতে একেবারে ইচ্ছে করতো না।
হুম।
তা আমি বললাম যে যদি অপ্রেমের গল্প হয়, তখন বললেন না ঠিক আছে, ঠিক আছে।
হুম।
তাই তা যেগুলো যেগুলো প্রেমের গল্প লিখেছি, প্রেমের গল্প আছে কিন্তু অপ্রেমও আছে আর কি তার মধ্যে।
হুম।
তো এইটু এইটুকু আমার ওর সঙ্গে ভাব।
হুম।
তা তারপরে শুনলাম যে খুব অসুখ করেছে, অনেকদিন উনি আসছেনই না ইত্যাদি ইত্যাদি শুনে আমার মনে হলো ওর কাছে যাই এবারে।
হুম।
খুব খারাপ লাগলো। এমনিতে উনি একটু স্লো, আমার ওই স্লো মন্থর ভাবটা খুব ভালো লাগে না, অনেকেই খুব পছন্দ করেন, কিন্তু উপাখ্যানমালা বলে কতগুলো শেষের দিকে লিখেছিলেন, আশ্চর্য লেখা একেবারে।
হুম, হুম। হুম। হুম।
তো এনিওয়ে যাবো বলে আমি ওকে ফোন করেছি। উনি প্রথম কথাই বললেন যে এত দেরিতে, মানে উনি কোথাও একটা ওর অপেক্ষা ছিল যে এই মেয়েটি আসবে, কিন্তু আমি যাইনি। তো উনি বললেন যে আমি তখন ভীষণ অসুস্থ এবং কারোর সঙ্গে ঠিক দেখা করার সিচুয়েশনে নেই, যখন সেই সিচুয়েশনটা আসবে আমি তোমাকে জানাবো, তখন এসো। মানে তখন উনি নানান রকম যন্ত্রতন্ত্র রয়েছে আর কি, এরকম একটা অবস্থা। সে আর ভালো হলেন না, আমার সঙ্গে আর দেখাও হলো না, কথাও হলো না। অথচ মানে এইগুলো কোনো কোনো লেখকের সঙ্গে বা লেখক ছাড়াও অন্যরকম শিল্পী, এদের সঙ্গে কথা বলার যে প্রচণ্ড ইচ্ছে, ওয়ান টু ওয়ান, ওই আড্ডায় নয়, এই কথা বলার ইচ্ছেটা আমার পূর্ণ হয়নি। প্রথম কথা আমার নিজের স্বভাব একটা প্রতিবন্ধকতা প্রতিবন্ধক হয়ে দাঁড়িয়েছে, আর দ্বিতীয় হচ্ছে ওই হয়ে ওঠেনি আর কি। এগুলো হলে অনেক বেশি সমৃদ্ধ হতাম।
আমরা আপনার গল্প শুনে আড্ডার এই যে যে বিভিন্ন বিষয় উঠে আসছে এই আড্ডার মাঝে, সেটা শুনে আমরাও সমৃদ্ধ হচ্ছি। আমার মনে হয় যারা প্রত্যেক দিনকে বিভিন্ন রকমভাবে নষ্ট করে দেন, ওয়েস্ট করে দেন, তার কাছে আপনার জীবনটা একটা উদাহরণ হতে পারে। একদিকে আপনি পড়াচ্ছেন, অন্যদিকে আপনি লিখছেন, বিভিন্ন ধরনের লেখা লিখছেন, আবার সেই লেখাটা তৈরি করার জন্য প্রিপেয়ার করছেন। যে সময়টা আপনার সবচেয়ে ব্যস্ততম সময় ছিল এবং যে সময়টা আপনার চরম অবসরের সময়, মানে যে সময়টা ফাঁকা হয়তো আপনি ছিলেন, হয়তো আপনার সেই সময় কাজের চাপ তুলনামূলকভাবে কম, একটা মোটামুটি আদর্শ দিনলিপি কি কি রকমভাবে মেনটেন করতেন? আমি একজন বিখ্যাত লেখকের কাছ থেকে শুনেছিলাম যে তিনি বলতেন যে সকালের দু ঘন্টা তুমি নষ্ট করো না, ওই সময়টা লেখালেখির চেষ্টা করো। আপনার ক্ষেত্রে কীরকম ছিল মোটামুটি একটা দিনলিপি, মানে লেখক সত্তার যে দিনটা কিভাবে কাটতো?
তাহলে একটু অন্য লেখকদের কথা একটু বলে নিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অন্য লেখকরা হচ্ছে সুনীল দা সকালবেলায় দরজাটা বন্ধ করে দিতেন, পড়ার ঘরে দরজাটা বন্ধ করে, এবং চার ঘন্টা পাঁচ ঘন্টা যতক্ষণ তিনি থাকবেন কেউ সেখানে যাবে না, কিছু না, মাঝে মাঝে হয়তো চাটা দিয়ে আসবে বা অন্য কোনো পানীয় দিয়ে আসবে, কিন্তু উনি তখন একেবারে অখণ্ড মনোযোগে লেখা লেখেন। তারপরে সারা দিনটা গেল, সন্ধেবেলায় তিনি বন্ধুবান্ধব নিয়ে জমিয়ে আড্ডা দেন, এইটাই রুটিন। আচ্ছা, সুচিত্রার কথা আমি জানতাম না, একদিন জিজ্ঞেস করতে সুচিত্রাই বলে, জিজ্ঞেসও করা দরকার হয়নি। আমার বাড়িতে কাজের লোক এলো না বলে কোনো ব্যাপার নেই, হাজব্যান্ড, ভাই এবং তিনজনে থাকে বলে কে কখন কি করে দেয় আমরা জানতেই পারি না, কোনো ব্যাপারই নেই এসব। মানে হাউস হোল্ড কাজের জন্য যে আলাদা করে একটা সময় দিতে হবে, ও কিছু করছে না না নয়, কিন্তু ও করছে, আবার অন্যরাও করছে।
হুম হুম
এবং আমি যখন লিখতে বসি তখন কোত্থেকে চা এসে যায় আমি জানি না। তা এইরকম আর কি ব্যাপারটা। আমার ক্ষেত্রে কেউ ফোন করছে, যে কোনো সময় ফোন করছে, ফোন ধরলুম, ফোনে কথা বললাম বেশ অনেকক্ষণ, তারপরে আবার নামিয়ে যখন কম্পিউটারে লিখছি আবার কম্পিউটার চলে গেলাম, এরকমই হয়। আমি ফোনও বন্ধ রাখি না, কারোর সঙ্গে কথাও না, মাঝখানে দরজা খুলে এরা ইনস্ট্রাকশান চায়, এই হয়েছে তাই হয়েছে। কোনো দিন হয়তো রাত্রি কলেজ থেকে ফিরে লিখতে বসলাম, এটা মোম বলে একটা গল্পের বেলায় হয়েছিল।
হুম হ্যাঁ হ্যাঁ আছে আমাদের।
মোমটা লিখতে আরম্ভ করলাম সন্ধে, আগে হয়তো একটু ছিল লেখা, সাড়ে ছটা সাড়ে ছটা নাগাদ লিখতে বসলাম। তারপরে রাতটা কীভাবে কেটেছে, কখন খেয়েছি, কী করেছি কিছুই জানি না আমি। সকালবেলায় এরকম ছটা টটার সময় হাত থেকে আপনার কলমটা পড়ে গেল, মানে আর পাচ্ছি না লিখতে আর কি, শেষ।
চেষ্টা করে কিছুতেই মানে পাচ্ছি না কি, এভাবে কোনো সময় ছিল না। যে সময়টা পেতাম সেই সময়টাতেই লিখতাম।
একটা সময় যখন লেখাটা বিনোদনের একটা অন্যতম প্রধান মাধ্যম, টেলিভিশন এবং মানে পাঠকদের ক্ষেত্রে বলছি অবশ্যই পাঠকদের দিক থেকে, যে লেখা পড়াটা বা গল্প বই পড়াটা বিনোদনের একটা বিরাট বড় মাধ্যম, শেখার একটা বিরাট বড় মাধ্যম ছিল। এখন তো বিনোদনের মাধ্যমে ছড়াছড়ি, ওটিটি আছে, রিলস আছে, ফেসবুক, ইউটিউব, কত কি। এই যুগে লেখকদের কাজটা কি মনে হয় তুলনামূলকভাবে অনেক অনেক বেশি কঠিন?
অবশ্যই কঠিন তো বটেই, এবং অনেক সময় এটাও মনে হয় বা লোকে বলে যে দরকার কি, আর আর তো দরকার নেই। অ্যাকচুয়ালি এই যে সিরিয়াল হচ্ছে পাল্প ফিকশন লেখা হচ্ছে, আর তো কিছু নয়। এই ওটিটিতে যা আসে, যেগুলো আসে, একটু ভালো করে লেখার চেষ্টা হচ্ছে, আর তো কিছু নয়। লিখতে গেলে আমাদের ডিসাইফার করতে হয় এই অক্ষরগুলো, একটা ইন্টেলিজেন্স, অন্য ধরনের ইন্টেলিজেন্স লাগে। কিন্তু এখনকার ছেলেমেয়েরা এই ইন্টেলিজেন্সটা থেকে বঞ্চিত হচ্ছে, মানে ব্রেনের কিছু কিছু জায়গা তাদের জাগছেই না। এই যে হাতের লেখা পড়তে গেলে, অক্ষর পড়তে গেলে যে ব্রেন লাগে, সেটা ছোটোবেলা ফিরে যা তবে বুঝতে পারবে কতদিন লেগেছিল। সেই বিখ্যাত একটা গল্প আছে যে একজনের বাড়িতে চাষা আর কি, তার বাড়ি থেকে ভীষণ একটা চিৎকার আসছে, কি হলো কি হলো। পাশের বাড়ি থেকে শেষকে জিজ্ঞেস করলে যে কি হচ্ছে, পাশের ঘর থেকে জিজ্ঞেস, পোলাটারে একটা কলই খাইলাম। পোলাটারে কলই খাইতে যে কি সময় লাগে কি লাগে, সেটা আমরা আমাদের ছোটোবেলা একটু ঘাঁটলে ঘুটলে বুঝতে পারবো, মনে পড়বে। এখন জেনে গেছি, এখন সহজ হয়ে গেছে। কিন্তু এটার জন্য একটা ইন্টেলিজেন্স লাগে, মানে ব্রেন ব্রেনকে উস্কানি দিতে হবে সর্বসময়ে। তো সেই উস্কানিটা না দিলে কিন্তু ব্রেনে জাগবে না। আজকালকার ছেলেমেয়েরা দেখবে ওই দিকটায় খুব বঞ্চিত হয়ে আছে।
আর একটা ব্যাপার, এই মানে যেহেতু এই সোশ্যাল মিডিয়ার প্রসঙ্গেই এই প্রশ্নটা মাথায় এলো, একটা প্রসেসে আপনারা লিখেছেন বা যারা এই কনভেনশনাল মিডিয়াম, পত্রিকায়, সংবাদপত্রে, ম্যাগাজিনে যারা যারা লিখেছেন, একটা স্ক্রুটিনির মধ্যে দিয়ে যেতে হয়েছে। একটা লেখা পাঠিয়েছি, তার জন্য একটা ধৈর্য, একটা অপেক্ষা, তারপরে সম্পাদক সেটা পড়লেন, হয়তো কারেক্ট করতে দিলেন কিংবা রিজেক্ট করলেন। এখন আমার কাছে এমন একটা মাধ্যম আছে যেখানে আমি যা কিছু ইচ্ছে লিখতে পারি, আমার যেটা মনে হচ্ছে লিখতে পারি, আমি যেটা লিখছি আমার কাছে সেটাই সাহিত্য। এই প্রবণতাটা কি বিপজ্জনক, নাকি এটা নতুন লেখকের জন্ম দিচ্ছে বলে এটাও একটা দারুণ গণতান্ত্রিক উপায়?
ফেসবুক, ফেসবুকের কথা বলছো তো?
হুম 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 হুম
ফেসবুক ফেসবুকে যেটা আসছে সেটা সাহিত্য বলে কে ক্লেম করছে?
ফেসবুকে যারা বলছেন যে আমরা হ্যাঁ গল্প লিখছি, সেটা আলাদা কথা, কিন্তু বেশিরভাগই তো লেখেন কোনো বাণী লেখেন বা কোনো ঘটনা নিজের জীবনে লেখেন, সেগুলো সাহিত্য নয়।
হুম হুম হুম
গল্প লেখার চেষ্টাও করেন ঠিক আছে, কিন্তু ফেসবুক থেকে সাহিত্য হচ্ছে এই ধারণাটা ঠিক নয়।
না, আমি বলছি এই যে স্ক্রুটিনির পদ্ধতিটাই উঠে গেছে, এই যে এখন আমি একটা লিখে দিতে পারি, আমার লেখা কালকেই চরম ভাইরাল হয়ে গিয়ে একটা বিরাট বিরাট ব্যাপার হয়ে যেতেই পারে, এই এই বিষয়টাও তো কোনো একটা জায়গায় কি মনে হচ্ছে না এটা এটা ভীষণ বিপজ্জনক? এটা কোনো একটা জায়গায় আমাদের ওই ওই পদ্ধতিটাকেই কেটে দিয়েছে যে আমাকে বহু বহু বাধার মধ্যে দিয়ে বা অনেকগুলো স্টেজের মধ্যে দিয়ে যেতে হবে নিজেকে আরও কারেক্ট করার জন্য। এই যে কারেক্টিভ মেজারটা, এটা কমে যাচ্ছে অনেকটা।
সবটাই ডিগ্রির প্রশ্ন। যখন লেখকরাও লেখেন, শিল্পীরাও শিল্প কোনো তৈরি করেন, তখন সবাইকার মধ্যেই ওই স্ক্রুটিনির ব্যাপারটা থাকে। হয়তো সেটা সেলফ স্ক্রুটিনি, কিংবা হয়তো সেটা সম্পাদকের সম্পাদকের নানান স্টেজের, এটা হতেই পারে। এখন ফেসবুকের ক্ষেত্রে কি হচ্ছে না, একজন কোনো ব্যক্তি তিনি মনে করছেন যে আমি সাহিত্যিক, আমি সাহিত্যিক, আমি লিখব।
হুম
তা তিনি যদি নিজেকে সাহিত্যিক মনে করে থাকেন, তাহলে তিনি তিনি নিজেই তো এটা করবেন, স্ক্রুটিনিটা করবেন, করবেন না?
হুম হুম একশো বার করা তো উচিত।
তাহলে তিনি বেশিরভাগই করেন, তুমি ধরে নাও। তা সত্ত্বেও যদি একটা কিছু তৈরি না হয়, সেটা ফেসবুকের দোষ নয়, সেটা এমনি এমনিতেও হচ্ছে। অনেকেই লিখছেন, অনেক লেখা দেখবে মানে পড়া যায় না, এরকম সেটা হচ্ছে।
হুম হুম
ফেসবুকেও সেটা হচ্ছে। আবার কিছু ভালো জিনিস বেরিয়ে আসছে, এটাও হচ্ছে। আর যেটা সবচেয়ে ভালো হচ্ছে সেটা হচ্ছে বেশিরভাগ মানুষেরই প্রকাশের একটা আকাঙ্ক্ষা থাকে, আত্মপ্রকাশের আকাঙ্ক্ষা থাকে। কত লোকের যে লেখক হওয়ার স্বাদ আছে সেটা তো আমরা বুঝতেই পারি না, জানি না। সেই বিভূতিভূষণের একটা গল্প ছিল, আর বুদ্ধদেব বসুর একটা উপন্যাস ছিল, ওই লেখক লেখা দিয়েছেন কিন্তু সে কিচ্ছু হয়নি আর কি। কি দুঃখের যে গল্প না, মানে যাকে দেখতে দিয়েছেন তিনিও দুঃখে আপ্লুত হয়ে যাচ্ছেন। তো এবং যিনি এইরকম ধরনের সাহিত্য সৃষ্টি করছেন তিনি জানেনও না কিছুতেই কোথায় তার গণ্ডগোলটা। তো এই জিনিস ফেসবুকেও ঘটে, এমনিও ঘটে।
একদম শেষের দিকে আমি একটু তোমার ছোটবেলার গল্প দিদি জানবো, ছোটবেলার তোমার ইচ্ছেগুলো, স্বপ্নগুলো, বেড়ে ওঠাগুলো যদি একটু একটু করে তোমাকে ছুঁয়ে যাও।
আমি খুব ছোটবেলা থেকেই মানে এখন ভেবে বুঝতে পারি যে আমি কিন্তু লেখক তৈরি হচ্ছিলাম। কারণ ওই যে বলছি যে একটা চরিত্রকে আনফ্যামিলিয়ার করে দেখা কিংবা একটা চরিত্রকে বুঝতে পারা, এই লোকটা কীরকম বুঝতে পারা, সেইটা কিন্তু আমার খুব ছোটোবেলা থেকেই হতো। সেই জন্য এখন আমি পেছন ফিরে দেখে বুঝতে পারি যে ওইখানেই আমার লেখক হওয়ার বীজটা ছিল। আর ভোরেশাস রিডার ছিলাম, তার মানে এই নয় পৃথিবী সব পড়ে ফেলেছি। তখন যা হাতে পেতাম সবই পড়ে ফেলতাম, পড়তে ভালো লাগতো লাগতো ভীষণ। এবং তখনই মনে হতো আমি যদি এরকম লিখতে পারতাম, আমি যদি এরকম লিখতে পারতাম। এবং প্রথম দিকে তো এই করেছি, মানে আমার মনে হচ্ছে যে বিভূতিভূষণের ভূষণকে একটুখানি নকল করতাম, বা ইংরেজিতে আমাদের বলতেনও কিন্তু মাস্টারমশাইরা, কাউকে হয়তো বললেন দেখো একটু রাসেল রাসেলের স্টাইলটা যদি বা হাক্সলির স্টাইলটা যদি লিখতে পারো, চেষ্টা করে দিই। হয়তো আমি জিজ্ঞেস করলাম যে সেটা কি ঠিক হবে, কারণ আমার নিজের তো গুলিয়ে যাবে ব্যাপারটা, এটা যদি আমার নিজের অনুকূল না হয় আমার স্বভাবের। এত কথাও বলতাম না, এত কথা বলার সাহস ছিল না, কিন্তু যাই হোক একটু বুঝিয়ে দিতাম যে এটা আমার পক্ষে যদি খারাপ হয়। তখন বলতেন না খারাপ হবে না, এগুলো কতগুলো প্র্যাকটিস, সেই প্র্যাকটিসের মধ্যে দিয়ে যেতে হয়, তারপরে নিজের লেখাটা পাবে।
একটু পছন্দগুলো জেনে নিই। পছন্দের গায়িকা যার গান শুনতে খুব ভালো লাগতো, গায়ক যার গান শুনতে ভীষণ ভালো লেগেছে, কার অভিনয় দেখেছেন? অমিতাভ বচ্চন কি ফেভারিট? মানে আমি জানতে চাইছি আর কারা কারা পছন্দের।
অমিতাভ বচ্চন বুড়ো হয়ে ফেভারিট হলেন, অল্প বয়সে একেবারেই ছিলেন না।
আচ্ছা আচ্ছা।
এখন ভালো করেন যেগুলো করেন,
আর আপনার গল্পের নায়ক বেনুদা, সব্যসাচী চক্রবর্তী, মানে শ্বেতপাথরের থালার কথা বলছি আমি।
ভালোই তো করেন, ভালোই।
তাহলে আপনার ব্যক্তিগত পছন্দের নায়ক বা নায়িকারা কি, যাদের জন্য আপনি সত্যি অপেক্ষা করে থাকেন বা হয়তো একসময় থাকতেন?
নায়ক আমি সব মনে করতে পারছি না, তবে ওই ক্যারেক্টার এই যারা, যেমন ধরো রুদ্রনীল ঘোষ, রবি ঘোষ, পরাণ বন্দ্যোপাধ্যায়, এদের খুব ভালো লাগে।
হুম হুম। আপনার আপনি যে সময়ে মানে একদম মানে bangla সাহিত্যের অন্যতম সেরা সময় সেটা দেখেছেন চোখের সামনে, এবং সেই সময় বাংলার চারপাশে, আমি শুধু বাংলাটাই যদি স্পেসিফাই করে ধরি যে কিসব কিসব নক্ষত্র, একদিকে সুনীল গঙ্গোপাধ্যায় রয়েছেন, ওদিকে শক্তিবাবু রয়েছেন, ওদিকে সৌমিত্রবাবু রয়েছেন, মানে একদম মানে তারার হাট। তো এই সমস্ত ক্যারিজম্যাটিক পৃথিবীর সঙ্গে থাকার জন্য কি প্রতিভা মনে হয় যে আরও এই ঘষাঘষিতে যে ফুলকিটা ওঠে, আগুনের ফুলকিটা ওঠে, সেখানে বাণী বসু আরও বেশি শার্পার হয়ে যান? মনে হয় যে চারপাশে এরকম এইরকম পর্যায়ের মানুষরা থাকলে, মানে সর্বোচ্চ পর্যায়ের পারফর্মাররা পাশে আরও ভালো পারফর্মার দেখলে আরও তাদের অন্তর থেকে একটু বেশি ভালো পারফর্মার বেরিয়ে আসে।
হতে পারে যদি চারপাশটা যদি ডাল হয় তাহলে উৎসাহ পাওয়া যায় না, সেটা ঠিকই।
অসংখ্য ধন্যবাদ দিদি, এত অল্প সময়ে আপনার মতো একজন মহামানবের জীবনকে ধরাটা কার্যত অসম্ভব। আমি আবদার করে গেলাম, আমি আবার একদিন আসবো গল্প করতে। অসংখ্য ধন্যবাদ। দিদির ফ্ল্যাটে বসে গল্পগাছা চলছে, ফ্ল্যাটটাকে আমরা রীতিমতো ঘেটে ফেটে ফেলেছি, সোফা নিয়ে এদিকে রেখে দিয়েছি, তার নিয়ে ওদিকে ফেলেছি, কিন্তু দিদি সমস্তই হাসি মুখে মেনে নিয়েছেন। অসংখ্য ধন্যবাদ দিদি আমাদের এতটা অ্যালাউ করার জন্য এবং এতক্ষণ ধরে এরকম আড্ডা দেওয়ার জন্য। বহু কথা জানার সত্যি বলছি এখনও বাকি রয়ে গেছে, আমি মাঝে মাঝে ফোন করে আপনাকে জ্বালাবো, আর আরও একবার আমি ডেফিনেটলি আপনার কাছে ইন্টারভিউ নিতে আসবো।
ধন্যবাদ তোমাদের, অনেক ধন্যবাদ।